বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে জামায়াতে ইসলামীর সাম্প্রতিক সাংবিধানিক ও ধর্মভিত্তিক দাবিসমূহ। দীর্ঘদিন ধরেই রাজনীতির মূল স্রোতধারার বাইরে থাকা দলটি এখন আবারও আলোচনার কেন্দ্রে। তবে এবার তাদের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ এবং ইসলামী আইন বাস্তবায়নের মতো স্পর্শকাতর ইস্যু। সংবিধানে আল্লাহর উপর বিশ্বাস যুক্ত করার দাবি। জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ স্পষ্ট ভাষায় বলেছেন, জাতীয় সংবিধানে পোলারিজম বা বহুবিধ ধর্মীয় মতবাদ গ্রহণযোগ্য নয়। তারা চান সংবিধানে ইসলামের স্পষ্ট অবস্থান প্রতিষ্ঠিত হোক, যেখানে রাষ্ট্রের নীতি নির্ধারণ হবে কেবলমাত্র আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসা এর ভিত্তিতে। তাদের মতে, বর্তমানে প্রচলিত ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও সাম্যবাদের ধারণাগুলো এদেশের প্রকৃত ধর্মবিশ্বাসের সাথে সাংঘর্ষিক। এটি নিঃসন্দেহে একটি মৌলিক প্রশ্ন উত্থাপন করেছে যে বাংলাদেশ কি ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার দিকে এগোচ্ছে? ২০ জুলাই ২০২৫ ঢাকায় এক গণসমাবেশে জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান বলেন, সংসদে মানুষ তৈরি আইন নয়, বরং কোরআনভিত্তিক ইসলামী আইন বাস্তবায়ন করা উচিত। তিনি অভিযোগ করেন, স্বাধীনতার পর গত প্রায় ৮ দশকে রাষ্ট্রীয় আইনে কোরআন ভিত্তিক কোনো আইন অন্তর্ভুক্ত হয়নি। তার মতে, এটি দেশের দুর্নীতি, বিচারহীনতা এবং নৈতিক অবক্ষয়ের মূল কারণ। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্টতই একটি থিওক্র্যাটিক বা ধর্মশাসিত রাষ্ট্রব্যবস্থার রূপরেখা তুলে ধরা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ধারণা সংখ্যালঘু, নারী এবং ভিন্ন মতাবলম্বী জনগোষ্ঠীর অধিকার ও নিরাপত্তার ক্ষেত্রে কি প্রভাব ফেলবে? জামায়াত কেবল ধর্মীয় দাবি নিয়েই থেমে থাকেনি। সম্প্রতি তারা সাংবিধানিক সংস্কার কমিশনে অংশ নিয়ে বিভিন্ন প্রস্তাবও দিয়েছে, যেমন সংসদে আনুপাতিক আসন বন্টন, প্রধানমন্ত্রীর দায়িত্ব সর্বোচ্চ ২ মেয়াদে সীমিত রাখা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন। এসব দাবি গঠনমূলক হলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এতে ক্ষমতার ভাগাভাগি এবং ভবিষ্যতে শরিক দল হিসেবে নিজেদের অবস্থান সুনিশ্চিত করার কৌশল লুকিয়ে থাকতে পারে। জামায়াতের এই প্রস্তাবে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফতে মজলিসের মতো দলগুলো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে সমর্থন জানাতে শুরু করেছে। ফলে বাংলাদেশে ধর্মভিত্তিক একটি রাজনৈতিক অক্ষ অ্যাক্সিস গঠনের সম্ভাবনা বাড়ছে। যদিও সরকারিভাবে এই অক্ষকে গণতান্ত্রিক অংশগ্রহণ হিসেবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। বিরোধীরা বলছে, এটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রব্যবস্থার জন্য এক ভয়ানক পূর্বাভাস। রেডিট, এক্স, পূর্বে টুইটার এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সাধারণ নাগরিকরা এই দাবিগুলোর বিরোধিতা করছে। নারীর অধিকার, সংখ্যালঘু সুরক্ষা, বাক স্বাধীনতা এসব প্রশ্নে জামায়াতের এই প্রস্তাবনা অনেককেই আতঙ্কিত করেছে। কেউ কেউ একে বলছে ঈশ্বরতান্ত্রিক উগ্রতা।
জামায়াতে ইসলামীর এই দাবি কেবল একটি রাজনৈতিক কৌশল নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মৌলিক কাঠামো নিয়ে প্রশ্ন তোলে। সংবিধান পরিবর্তন এবং শরিয়াহ আইনের প্রয়োগ শুধু ইসলামপন্থীদের মধ্যে নয়, গোটা জাতির ভবিষ্যৎ রাজনৈতিক ও সামাজিক চেহারাকে রূপান্তরিত করতে পারে। এখানে প্রশ্ন একটাই, বাংলাদেশ কি ধর্মভিত্তিক শাসন ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে? আর সেটা হলে কাদের অধিকার কেড়ে নেওয়া হবে আর কারা লাভবান হবেন?